গুড মর্নিং, শুভ সকাল। Babita's Blogs এর নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তোমরা কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো আমিও ভালো আছি।
মা কালকে রাত্রে এসেছে, তো আজকে চলে যাব। তো ঘুম থেকে সবে মাত্র উঠলাম, উঠে স্নান টান করলাম, দিয়ে চা মুড়ি খেলাম, আর এখন একটু ঘুরে বেড়াচ্ছি। আর আমাদের বাড়ির চারপাশটা এখন কেমন লাগছে তোমাদেরকে সেটা শেয়ার করব। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, কেউ ভিডিওটা স্কিপ করে দেখো না, ফুল ওয়াচ করো, তো পাশে থেকো।
তো এই যে দেখো সিম গাছ, কত সিম গাছ হয়েছে রান্নাঘরের ওপরে, ওইদিকে গাছে। তো এখানে মিষ্টি কুমড়ো গাছ আছে, এখানে একটা মিষ্টি কুমড়ো হয়েছে, আর এদিকে সিম গাছ মিষ্টি কুমড়ো গাছ একসঙ্গে হয়ে গেছে। আর কুল গাছে দেখো কত কুল ধরেছে, প্রচুর কুল ধরেছে, কিন্তু বোঝাতে পারলাম না। এদিনকে আবার যখন <laughs> কুলের টাইম আসবে তখন আবার ভিডিওটা বানাবো। তো তারপরে কিছুটা সবজি লাগিয়েছে বাবা, এই যে এখানে কিছুটা আলু লাগিয়েছে, আলুর এখনও গাছ বেরোয়নি, বেরোবে হয়তো। এখানে পালং শাক আর লাল শাক লাগিয়েছে অল্প কিছু। এই যে এরকমভাবে প্রত্যেক বছরই বাড়িতে লাগাই। আর এই যে গাছটা দেখছো, এটা হচ্ছে তারাগাঁদা ফুলের গাছ, মানে চারা আর কি। তো এই যে পালং শাক এগুলো আর লাল শাক একসঙ্গে হয়েছে, বিছনটা একসঙ্গে ছেটানো হয়েছিল তো সেই কারণেই। আর পাশেই আছে একটা বেগুনের গাছ, দেখো বেগুন গাছটা দেখতে কি সুন্দর লাগবে দেখতে, আর ফুলগুলো দারুণ ফুটেছিল, তো সেই কারণেই আর কি ভিডিওটা করেছিলাম। ফুলটা দেখে মনটা একদম ফ্রেশ হয়ে গেল। দেখছো ফুলটা কি সুন্দর লাগছে, কালারটা যা হয়েছে না ফুল বেগুনের, খুব সুন্দর। তো অনেকগুলোই ফুল হয়েছিল। আর এই গাছটা অনেকদিন আগেকার পুরনো গাছ, তো সেই জন্যেই একটু কীরকম মানে পাতাগুলো দেখতে লাগছে। তো বেগুনের ফুলগুলো খুব সুন্দর হয়েছিল, কালারটা মানে গাঢ় একদম বেগুনি কালার হয়েছিল। তো হালকা করে তোমাদেরকে একটু শেয়ার করলাম। আর এই পাশেই আছে সিম গাছ, তো সিমের ফুল ফুটেছে, মানে প্রত্যেকটা ডালে ডালে মানে কুশিতে কুশিতে আর কি ফুলের কড়ি এসেছে, ওই যে ওপরেও তাই। তো আমি এখানে ভিডিও করছিলাম বলে বাবুর বাবা দাঁড়িয়েছিল, ডাকছিল আর কি। তো এবার দুপুরে মানে সকালে খাওয়া দাওয়াটা করব, তারপর একটু ঘুরতে যাব।
তো এই যে, আর এখানে এই বছরের এগুলো বেগুন গাছ, তো এখানেও বেগুন ধরেছে, কালকে তুলেছিলাম, তো আর দুটো মতো আছে। আর এখানে একটা পেঁপে গাছ আছে, খুব সুন্দর লাগছে। চলো দেখাই তোমাদেরকে পেঁপে গাছটা। মানে বেশি বড় না, ছোটই পেঁপে গাছ। হ্যাঁ, মানে এত সুন্দর লাগছিল দেখতে, খুব সুন্দর। তো তোমরা দেখে বলো তো পেঁপে গাছটা কেমন লাগছে দেখতে। মানে নিচু গাছ বলে ভালো করে আর কি ভিডিওটা করতে পেরেছি, বেশি উঁচু হলে আর করতে পারতাম না। এটা হচ্ছে পেঁপে গাছ। তো ভালোই লাগছিল বেশ। তো তোমাদেরকে একটু শেয়ার করলাম। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটাও কমেন্ট করো। তো তারপর এই ভিডিওগুলো করে তারপর খাওয়া দাওয়া করে নেব। তো খাওয়া দাওয়া করে তারপরে বাবুর আর কি একটু ঘুরে বেড়াবো। তো আজকে তো বাড়ি চলে যাব, আর আজকে কালকে তো মা চলে এসেছে, আর তো টেনশন নেই, এখন ঘুরে বেড়ানোই কাজ। তো আর এদিকে মাকড়সা ফুলের গাছে পাতা আছে কিন্তু ফুল ফোটেনি। এখন তো শীতকাল চলছে, তো সেই কারণে সাদা ফুলগুলো আর হয় না, এখন গাঁদা ফুল ফুটবে, সাদা ফুল অল্প অল্প হয়। আর এখানে সজনে গাছ আছে, বেশ বড় হয়ে গেছে। আর এই যে এই বেগুন গাছটা কাদের কাদের ওইদিকে পাওয়া যায় অবশ্যই কমেন্ট করো। এটা হচ্ছে এরকমই চিকন চিকন বেগুন হয়, কিন্তু ভাজা খেতে খুব স্বাদ লাগে আর কি, খুব টেস্টি হয়। আর প্রচুর বেগুন ধরে এই গাছগুলোতে। এই গাছের বেগুনের ফুলটা অতটাও মানে মানে গাঢ় বেগুনি না, হালকা বেগুনি এটা। আর ওই পুরনো গাছের ফুলগুলো বেশ গাঢ় বেগুনি কালার ছিল। তো এই ভিডিওগুলো করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। ভিডিও ভালো লাগলে লাইক করো। আর একটু যারা নতুন বন্ধু দেখছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকেও বেল আইকনটা অবশ্যই প্রেস করে ভিডিওগুলো দেখো আর একটু সাপোর্ট করো। আর যারা যারা আমার ভিডিও দেখছো, আমার পাশে আছো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই আমার ভিডিওগুলো দেখবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আর কেউ স্কিপ করো ভিডিও দেখো না, ফুল ওয়াচ করো। আর এদিকে গাঁদা ফুল, ওখানে ছিল কাঁচা হলুদ, আর এটা হচ্ছে পাকা হলুদ, মানে হলুদ কালারের আর কি ফুলটা বেশি আছে। আর এদিকে এরা ফুল হয়েছে কিছুটা, মানে ফুটকি ফুল যেটা বলে, ফুটকে, তো এটাই। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
ঘুরতে যাচ্ছি।
কোথায়?
খুলে দাও।
কৃষ্ণ কৃষ্ণ
দেখবা বক দেখবা, বক
বক দেখো, ওইদিকে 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 ওইদিকে,
দেখবা, বক, এই দেখো বক, দেখো, এই দেখো, ওই দেখো বক পাখি, ওই দেখো, কই বক, ওই দেখো বক, ওই দেখো উঠছে, ওই দেখো আসছে, ওই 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 আবার বসলাম।
এই দেখাও পাম, ওইদিকে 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 ওইদিকে।
কই আটটা বক পাখি কই? ওই দেখো একটা বক পাখি, এই যে
অজয় নদীর জল।
জল।
ওরে কত অজয় নদীর জল গো।
ওই দেখো জল,
হ্যাঁ
বাড়িতে আছে।
আমার ছেলের একটা ধারণা হয়ে গেছে, যেখানেই জল দেখুক অজয় নদের জল বলবে। তার কারণ হচ্ছে আমি মাঝে মাঝে খাওয়ার সময় বা এমনি সময় অজয় নদের গল্পটা করি, তো তাই ও ওই কারণেই জল দেখলেই বলে অজয় নদের জল।
ঘুরে তো
উঠেছো? দেখো আমি নাইটি পরে মোটর সাইকেলে ঘুরে বেড়াচ্ছি।
একটা গরু দেখো বাবা, এই দেখো
ওটা করে আসলে।
লাল গরু। একটা গরু থাকবে, হ্যাঁ, এরকম জায়গায় করার ইচ্ছা ছিল আমার।
তো এই যে খাওয়া দাওয়া করে ঘুরে বেড়াচ্ছি একটু, তো ঘুরে টুরে গিয়ে আবার বাড়িতে চলে যাব।
তো এই যে অনেকদিন পর ভৈরবের ধারে আর কি ঘুরতে এসেছিলাম, তো বেশ ভালোই লাগছিল। তো মনটাও বেশ ফুরফুরে হয়ে গেল আর কি। তো এরপরে বাড়িতে চলে যাচ্ছি। তো বাড়িতে যাওয়ার সময় একটু জেঠুদের বাড়ির ওইদিকে গেছিলাম। তো চলো আমাদের আগেকার কর্মকারের দোকানটাও তোমাদেরকে একটু শেয়ার করি। তো এটা হচ্ছে কর্মকারের দোকান, মানে আমার দাদু আগে কাজ করতো, তারপর আমার বাবা করতো, আর এখন জেঠু করে, মানে নিয়ে এসেছে। তো অনেকদিন এই কর্মকারের দোকানে মানে অনেক স্মৃতি জড়িয়ে আছে, যাই হোক। তো হাইতিনটা একবার নষ্ট হয়ে গেছিলো। তো এই হাইতিনটার চামড়া আনার জন্য বাবা বহরমপুরে গেছিলো, তখন বাবা হাইতিনটা সেরেছিল। তো আমাকে নিয়ে যায়নি বলে আমি বাবার ভাতের থালার মধ্যে কাদা দিয়ে দিয়েছিলাম। তো তারপরে তো আমাদের বাড়িতে কিছুদিন ছিল হাতিনটা, তো বাবা কাজ করতো, তারপর এখন জেঠু করে, জেঠু নিয়ে এসেছে। তো তারপর স্নান টান করে দুপুরের খাবার খেতে বসে গেছি। এখানে আছে আলু উচ্ছে ভাজা, মুসুরির ডাল, আলু ফুলকপির তরকারি আর চিকেন, আর পাঁপড় ভাজা ছিল, আমি নিইনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই করলাম। সবাই ভালো থেকো, সুস্থ।